বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আগামী 3 অক্টোবর রোজ বৃহস্পতিবার সময় বাদ আসর হতে গোলাইডাঙ্গা বাজার কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান গোলাইডাঙ্গা মুক্তিযুদ্ধ স্মৃতি কলেজ মাঠ। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুবাল্লিগে ইসলাম আলহাজ হজরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেব। আলহাজ হজরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেব, খতিব, বাদামতলী শাহী জামে মসজিদ, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন আলহাজ হজরত মাওলানা মুফতি আব্দুল্লাহ সাহেব, মোহতামিম, ব্যাংক কলোনি মাদ্রাসা, সাভার, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে আরও আলোচনা রাখবেন হজরত মাওলানা নাজমুল হক সাহেব মানিকগঞ্জি, সিনিয়র শিক্ষক, গোবিন্দল মুসলিমনগর রাশিদিয়া মাদ্রাসা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ 3 অক্টোবর রোজ বৃহস্পতিবার, স্থান গোলাইডাঙ্গা মুক্তিযুদ্ধ স্মৃতি কলেজ মাঠ প্রাঙ্গণের ওয়াজ ও দোয়ার মাহফিলে তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে আলহাজ হজরত মাওলানা মুফতি আব্দুল্লাহ সাহেবের কোরআনের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা নাজমুল হক সাহেবের মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে আসুন সবাই দলে দলে। 3 অক্টোবর রোজ বৃহস্পতিবার গোলাইডাঙ্গা বাজার কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।